জমিতে অধিক ফসল উৎপাদনে উন্নত প্রশিক্ষণের জন্য নয়াদিল্লির ভারতীয় কৃষি গবেষণা প্রতিষ্ঠান দ্বারা আয়োজিত প্রশিক্ষণ শিবিরে অংশ নিচ্ছে রাজ্যের কৃষকরা। 10 দিনের এই উন্নত প্রশিক্ষণ শিবিরে অংশ নিতে প্রথম ব্যাচে রাজ্যের কৃষকদের 20 জনের একটি দল সোমবার রাজধানী এক্সপ্রেস করে দিল্লি রওনা দিয়েছে। আগরতলা রেল স্টেশনে তাদের অভিনন্দন জানান কৃষিমন্ত্রী রতনলাল নাথ সহ দপ্তরের আধিকারিকরা।
কম জমিতে কম সময়ের মধ্যে অধিক ফসল ফলানোর লক্ষ্যে দেশের বিভিন্ন রাজ্যের কৃষকদের নিয়ে একটি উন্নত প্রশিক্ষণ শিবির আয়োজন করেছে নয়াদিল্লি ভারতীয় কৃষি গবেষণা কেন্দ্র। 3রা মার্চ থেকে 12ই মার্চ পর্যন্ত এই প্রশিক্ষণ শিবির চলবে। এই প্রশিক্ষণ শিবিরে রাজ্য থেকে কৃষকদের 10টি ব্যাচ অংশগ্রহণ করবে। প্রতিটি ব্যাচে 20 জন করে কৃষক থাকবেন। সোমবার 20 সদস্যের প্রথম ব্যাচে কৃষকরা রাজধানী এক্সপ্রেসে করে দিল্লি যাত্রা করেন। এদিন আগরতলা রেল স্টেশনে প্রথম ব্যাচে কৃষকদের অভিনন্দন জানাতে উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। তিনি প্রথম ব্যাচের 20 জন কৃষকদের সাথে কথা বলেন, তাদের অভিনন্দন জানান। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কৃষিমন্ত্রী জানান, রাজ্য থেকে প্রথমবারের মতো কৃষকরা নয়াদিল্লির ভারতীয় কৃষি গবেষণা প্রতিষ্ঠান দ্বারা আয়োজিত উন্নত প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করতে দিল্লি যাচ্ছে। রাজ্যের কৃষকদের 10টি ব্যাচে প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করবে। প্রশিক্ষণ শিবিরে কৃষকদের উদ্ভাবনী কৃষি প্রযুক্তি, উন্নত ফসলের জাত, কৃষিজ যন্ত্রপাতি, প্রিসিশন ফার্মিং, সুরক্ষিত চাষাবাদের ব্যবস্থা প্রভৃতি সম্পর্কে বিস্তারিত জানানো হবে। কৃষিমন্ত্রী আরও জানান, রাজ্যে কৃষি জমির সংখ্যা কম। কম সংখ্যক কৃষি জমিতে অল্প সময়ের মধ্যে বেশি ফলন ফলানোর জন্য এই অত্যাধুনিক প্রশিক্ষণ শিবির আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে কৃষি দপ্তরের সচিব অধিকর্তা, কৃষি দপ্তরের যুগ্ম অধিকর্তা, ধলাইয়ের কেবিকে এর সিনিয়র কৃষি বিজ্ঞানী প্রমুখ উপস্থিত ছিলেন।
ত্রিপুরা থেকে এই প্রথম আমরা 10টা ব্যাচ, প্রতিটি ব্যাচে ত্রিপুরার 20 জন কৃষককে আমরা ট্রেনিংয়ে পাঠাচ্ছি এবং উন্নত মানের প্রশিক্ষণ। এটা Indian agriculture research institute দিল্লিতে যেটা, সেটাতে যাচ্ছে। ভারতবর্ষে অনেক ইনস্টিটিউশন আছে, এটা বর্তমানে এখন টপ র্যাঙ্কে রয়েছে, সেখানে আমরা পাঠাচ্ছি। এবং আজকে আমাদের রাজধানী এক্সপ্রেসে যাত্রা করবে, তারা পৌঁছবে, সেখানে তারা 8 থেকে 10 দিন ট্রেনিং দেবে। ট্রেনিং দেওয়ার পরে এবং বিজ্ঞানীদের সাথে কথা বলবে এবং যারা এক্সপার্ট আছে তাদের সাথে কথা বলবে এবং দেখে আসবে গবেষণা ক্ষেত্র, এটা পরিদর্শন করবে এবং বিজ্ঞানীদের সাথে আলোচনা করবে এবং তাদেরকে ট্রেনিং দেবে আগামী নিউ টেকনোলজি, নূতন নূতন টেকনোলজি, যেটা আপনারা মাঠে গেলে বুঝতে পারবেন। আগরতলা শহরে থেকে ত্রিপুরাতে কী কৃষি হচ্ছে। আমি সেদিন আজকের থেকে 3 মাস আগে আমি খোয়াই গেছিলাম, একটা আমি কি ফল এটা, স্ট্রবেরি লাগিয়ে এসেছি। সেই কৃষক আজকে এসে আমাকে স্টেশনের মধ্যে এই যে স্ট্রবেরিটা আমি লাগিয়ে এসেছি, সেই স্ট্রবেরি যে উৎপাদন হয়েছে, প্রোডাকশন হয়েছে, আজকে আমাকে উপহার দিয়েছে। সুতরাং গ্রামে যান, গ্রামে না গেলে বুঝতে পারবেন না রাজ্যের কৃষি ডেভেলপমেন্ট কী হচ্ছে।
Bureau report, Search India TNN.